নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইংরাজি নববর্ষ শুরু হলো, আরেকটি বছর দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশ আমরা কাটিয়ে এলাম, দু হাজার ছাব্বিশ আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন সবাই, জীবন সুন্দর হয়ে উঠুক, সকলের জীবনে আনন্দ, সাফল্য, পূর্ণতা নেমে আসুক, এইটুকু কামনা করি। দেখুন, দেখতে দেখতে আমাদের এই আশ্রম জীবনে আমরা প্রায় তিন বছরের কাছে চলে এসেছি। দু হাজার তেইশ সালের সেকেন্ড মার্চ আমরা এখানে ভিত পূজা করেছিলাম, দু হাজার তেইশের দোসরা মার্চ। এবং তারপর প্রাণপণ চেষ্টা করে পঞ্চায়েতের নানান রকম অনুমতি নিয়ে ধীরে সুস্থে একটি টিনের চালাঘর তৈরির চেষ্টা আমাদের শুরু হয়েছিল। তার কারণ পঞ্চায়েত আইন অনুসারে টিনের চালাঘর তৈরিতে কোনো পারমিশন লাগে না, তাই ওটা উইদাউট পারমিশন তৈরি করে ফেলা যায় আর কি। সেজন্যই আমরা প্রথমে টিনের চালাঘর তৈরিতেই হাত দিয়েছিলাম। অবশ্য এটাও ঠিক যে আমাদের টাকা পয়সাও তখন খুব কম ছিল, পাকা ঘর তৈরি করবার মতো ক্ষমতা আমাদের ছিল না। তো তারপরে দেখুন, জুনে আমরা প্রথম এই দু হাজার তেইশের জুনে এই চালাঘরটিতে প্রথম ঢুকি। প্রথম দিনই দুজন দীক্ষা নিতে এসেছিলেন। অনেক দিন ধরে তাদের ঠেকিয়ে রেখেছিলাম। সেই দিনই গৃহপ্রবেশ হয় আমাদের এবং সেই দিনই দীক্ষাদানেরও ব্যবস্থা হয়। তো তারপর থেকে তো আমরা এখানে স্থায়ীভাবে বাস করছি। আজ একটু স্মৃতিচারণ করব, কারণ আমরাও চাই যে আমাদের কাছে এই আশ্রম জীবন সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক, সব বাধা কেটে যাক, নতুন বছর আমাদেরও আরো নিশ্চিন্ত করুক। দেখুন, আমরা একটা ঘর, একটা টয়লেট আর বিদ্যুৎ এবং পানীয় জলের ব্যবস্থা করে এখানে ঢুকে পড়েছিলাম।
বিদ্যুৎ আমরা পেয়ে গিয়েছিলাম, যথাযথ পারমিশন নিয়ে যথাযথভাবে যোগাযোগ করে আমরা বিদ্যুতের ব্যবস্থা করেছিলাম। তো প্রাথমিকভাবে আমরা বসবাস করতে শুরু করেছিলাম তীব্র গরমের ভয়ঙ্কর কষ্ট সহ্য করে কিংবা তীব্র শীত তার কামড় উপেক্ষা করে এই টিনের চালা ঘরে আমরা একরকম কাটিয়ে দিয়েছি। তারপর দু হাজার চব্বিশের একেবারে শেষের দিকে সেপ্টেম্বর মাসে আমরা নতুন পাকা ঘরে বসবাস শুরু করি। সেখানে অবশ্য আমরা বসবাস করছি না, এখন করছি, মানে করার উদ্দেশ্যে তৈরি করা হয়নি। দুটি ঘর, একটি পুরুষদের জন্য এবং একটি মহিলাদের জন্য তৈরি করা হয়েছে। তিনটি ঘর যেহেতু করা হয়েছিল তাই একটাতে আমরা বসবাস করছি। এই তো তারপর একই সঙ্গে আমরা মন্দিরও করে নিয়েছিলাম, তাই মন্দিরটিও আছি আছে। এসব কথাবার্তা হঠাৎ বলছি কেন? ওই যে বললাম দু হাজার ছাব্বিশটা আরো সুন্দর হোক, সেই জন্যে। কিভাবে সুন্দর হতে পারে আসুন সংক্ষেপে সে কথা বলি। আশ্রমে বিদ্যুৎ আছে, কিন্তু সন্ধ্যের পর যেদিকে তাকাবেন ঘুটঘুটে অন্ধকার, একটি স্ট্রিট ল্যাম্প নেই। রাতে যারা আসেন তারা এই অন্ধকারের মধ্যে দারুণ সমস্যায় পড়েন। আমরাও যখন রাতে কোনো কারণে বাইরে যাই বা ফিরি একই সমস্যায় পড়ি। এখানে কোনো স্ট্রিট ল্যাম্পের আয়োজন নেই, এটা একটা সমস্যা। আর আরেকটি সমস্যা হলো মাঝিপাড়ার মুখ থেকে আমাদের আশ্রম পর্যন্ত রাস্তাটি সম্পূর্ণ মাটির এবং কাদার, বর্ষায় যাতায়াত করা যায় না। গত দুটো বর্ষাতেই আমি তিনটে বর্ষাতেই আপনাদের বারণ করেছি। প্রথমটায় অতটা বুঝতে পারিনি, কিন্তু চব্বিশের বর্ষায়, পঁচিশের বর্ষায় দুবারই আপনাদের বারণ করেছি, বর্ষা যাক তারপর আসবেন। এত কষ্টের, কে যে পথে পড়ে যাবেন তার কোনো ঠিক থাকবে না। গেছেনও অনেকে পড়ে, আমরাও পড়ে আছাড় খেয়েছি। তো কাজেই এ এক সাংঘাতিক সমস্যা।
এই রাস্তাটুকু কিছুতেই পাকা হয় না। যোগাযোগ করেছি আমরা পঞ্চায়েতে, আবেদনও দিয়েছি, কিছু হয়নি কাজ। তার কারণ একটাই, পঞ্চায়েতের জন্য আর কত টাকা বরাদ্দ থাকে বলুন উন্নয়নে? খুব কম টাকা, হয়তো এরা পেরে ওঠে না। এই দুটো সমস্যা আমাদের কাছে খুব বড় সমস্যা। দর্শক শ্রোতা বন্ধুদের কাছে আমাদের আবেদন, যদি কারুর কোনো সরকারি স্তরে জানাশুনো থাকে বা অন্য কোনোভাবে প্রশাসনের সঙ্গে যোগাযোগ থাকে, দেখুন না একটু অনুরোধ করে ব্যবস্থা করতে পারেন কিনা। দুটো বিষয় বললাম, একটা পথে ঘাটে একটু আলো জ্বলুক, এইটা চাই। আর দ্বিতীয়ত, আমাদের আশ্রম থেকে মাঝিপাড়ার মুখ পর্যন্ত এই আধ কিলোমিটারের মতো রাস্তা একটু সুন্দর করে দেওয়া হোক, যাতে আমরা বর্ষাতেও এখানে নিশ্চিন্তে যাতায়াত করতে পারি। প্রায় সারা ভারত থেকে মানুষ এখানে আসেন, অথচ সেই রাস্তাটি এইভাবে অবহেলা ভরে পড়ে আছে। এমনও হয়েছে বর্ষায় কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেও ওই গাড়ি ফিরিয়ে আবার ফিরে গেছেন। এতটা বড় জলকাদার স্তর যে চার চাকার গাড়িও ঢুকতে পারেনি। তাই বন্ধু আপনাদের বলছি, কারুর যদি কোনো সুযোগ থাকে তাহলে সরকারি স্তরে এগুলো বলুন, একটু যোগাযোগ করুন, একটু ব্যবস্থা করে দিন। সরকারি টাকায় কত উৎসব, কত আয়োজন, কত সাজসজ্জা, কত কি হয়। চেষ্টা করলে এইটুকু কি আর হয় না? যদি যোগাযোগ থাকে তাহলে কিন্তু অল্প দিনের মধ্যেই হয়ে যায়। তাই দু হাজার ছাব্বিশের শুরুতেই আপনাদের কাছে এই আবেদন রাখলাম, যাদের সুযোগ আছে, যাদের যোগাযোগ আছে, তারা একটু ব্যবস্থা করা যায় কিনা দেখুন না। কলকাতা শহর কিংবা বড় বড় শহরগুলোতে তো কতভাবে কত টাকা খরচ হয়, যদি এখানে একটু করা যেত।
এইটাই ভাবি আর কি, তাই আপনাদের কাছে এই অনুরোধ। নমস্কার। এর সঙ্গে ভিডিওর আরেকটু সংযোজন করেছি। এই কটা দিন আগে কলকাতা কিভাবে সেজে উঠেছিল তারই দৃশ্য আপনারা দেখুন আর তুলনা করুন একটু এই আশ্রম জীবনের সঙ্গে, এই আশ্রম পরিমণ্ডলের সঙ্গে। খুব বেশি কি চেয়ে ফেললাম? কয়েকটা স্ট্রিট লাইট আর আধ কিলোমিটার রাস্তা একটু পাকা করে দিলে আমরা একটু হাঁটাচলা করতে পারি। এইটুকুই আপনাদের সকলের কাছে আবেদন। যার সুযোগ আছে তিনি একটু অন্তত চেষ্টা করুন। দেখুন এবার পরের ভিডিওটা কি আসে, একই সঙ্গে সব কলকাতা শহরের একটু দৃশ্যও আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এটি একটি জলাশয়। এই জলাশয়ের দিকে আমি যাচ্ছি এবার। এর চারপাশ কি পরিমাণ আলো দিয়ে কিভাবে কি সুন্দর করে সাজানো হয়েছে। গাছপালা প্রচুর পরিমাণে এবং আলো দিয়েও যতটা সুন্দর করে সাজানো যায় সাজানোর চেষ্টা করা হয়েছে অন্তত। দূরে হ্যালোজেন লাইটগুলো আশা করি দেখতে পাচ্ছেন, ঝলমল করছে আলোয়। কত হ্যালোজেন জ্বলছে দেখুন। এইভাবে সুন্দর করে সবকিছু সাজানো হয়েছে, বর্ষবরণ। আসলে এই সাজানোটা শুরু হয়েছে বড়দিনের সময় থেকে, তখন থেকেই এখনো এই রকম সাজানো রয়েছে। এটি এই অঞ্চলের একটি বিখ্যাত খেলার মাঠ, তার চারপাশে রাস্তা করে দেওয়া আছে। দেখুন বড়দিনের উৎসব এবং নববর্ষ উপলক্ষে কিভাবে সেগুলো সাজানো হয়েছে। খেলার মাঠটাও আমি সম্পূর্ণ দেখাবো, যাতে চারদিককার দৃশ্যটাই আপনারা দেখতে পান।
সব কথা বলো, বকতে বকতে দিয়ে দেবো।
মনু আসে না?
না না, ও আসে না, কাজ করে গেছে।
হ্যাঁ বন্ধু, এই সেই খেলার মাঠ। দেখতে পাচ্ছেন কিভাবে অতি উজ্জ্বল হ্যালোজেন লাইট দিয়ে চারদিক ঝলমলে করে দেওয়া হয়েছে। এখানে রাতেও খেলা হয়, সেই রকম ভাবে আলোকসজ্জা করা আছে, আলোর ব্যবস্থা করা আছে।
দুনিয়ার এক করছে আমাকে মুকুন্দপুর মুকুন্দপুরে গিয়ে ওখানে এক করছে। হ্যাঁ, অনেক জায়গায় এক দিত, এত এক দেয় নাকি যারা এই এরিয়ার মধ্যে আমাদের ইয়ে এখানে লোক নিজেদের এখানে এই চেয়ারে হয় না। তার আগের বার যেমন ভেতরে স্টল ছিল, ভেতরে ইয়ে করতো, ঠিক আছে। এই এই চেয়ার ফেয়ার সামনে কয়টা দিত।
চারপাশের পথের এক পাশের একটি পথ, এখানেও একই রকম ভাবে সবকিছু সুন্দর করে সাজানো হয়েছে।
চলে আসবে তাহলে আজকে রাত্রেবেলা।
পথের উপরে কার্পেট পেতে দেওয়া হয়েছে, ভারী সুন্দরভাবে, সুচারুভাবে, প্রচুর আলো দিয়ে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আমি কি এগুলো দেখে হিংসে করছি? না, তা নয়, রাগ হচ্ছে। হ্যাঁ, আমাদের অন্ধকারে ডুবে থাকতে হয়, অন্ধকার রাস্তা দিয়ে হাঁটতে হয়, সে রাস্তাকে রাস্তা বলা যায় না। আর এর জন্য কত কোটি টাকা খরচ হলো বন্ধু? আর যদি হিসেবটা গোটা কলকাতার জন্য ধরি, তাহলে ওয়ার্ডে ওয়ার্ডে যে আয়োজন হয়েছে তার জন্য কত খরচ হয়েছে? আমরা কিছু বলতে গেলে শুনি টাকা নেই, কোথা থেকে কি হবে। তাই এক হাঁটু কাদার মধ্য দিয়ে হাঁটুন, আছাড় খেয়ে পড়ুন, তাতে কি হয়েছে? আমাদের যে টাকা নেই। একই রাজ্যের কি বিচিত্র ব্যবস্থা দেখতে পাচ্ছেন বন্ধু। এটি আরেকটি ওয়ার্ড, ওয়ার্ডে ওয়ার্ডে ভাগ করা থাকে তো। এই আরেকটি ওয়ার্ড দেখুন এবার, এই ওয়ার্ডকেও আমার ডান পাশে একটি জলাশয়, বাঁ পাশে আরেকটি জলাশয়। এই জলাশয়ের মাঝখান দিয়ে রাস্তা কিভাবে সাজানো হয়েছে শুধু সেইটুকু আপনাদের দেখাচ্ছি। আলো দিয়ে, গাছপালার সুসজ্জিত আয়োজনের মধ্য দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। আর বন্ধু, আমরা আশ্রমের চারদিকে তাকালে দেখব শুধু অন্ধকার আর অন্ধকার, ঘুটঘুট করছে অন্ধকার। সেখানে রাস্তা আছে, কিছুটা অংশে ইলেকট্রিসিটি আছে, কিন্তু স্ট্রিট লাইটের কোনো ব্যবস্থা নেই। হ্যালোজেন তো বহু দূরের কথা, একটা ন ওয়াটের লাইটও জ্বলে না। এই অন্ধকারের মধ্যে আমাদের দিন কাটাতে হয় বন্ধু। তাই রাগ নয়, দুঃখ থেকে এই কথা বলছি।